আকানা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা সাইফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কি তরবারির মতো চকচক করতো? উত্তরে তিনি বললেন ক্বালা লা, না, তরবারির ন্যায় চকচক করতো না, বরং লা মিসলাল কমারি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কেমন ছিল? চাঁদের আলো স্নিগ্ধ ও মনোরম পরিবেশে যখন চকচক করে, ওই চাঁদের মতোই সুন্দর ছিল আমার নবী মুহাম্মদের চেহারা। সুবহানাল্লাহি বিহামদি। আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়াইন ওয়া আলাইহি হুল্লাতু হামরা ফাজআলতু আনযুরু ইলাইহি ওয়া ইলাল কমারি ফালাহু ইনদি আহসানু মিনাল কমারি। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, শামাইলে তিরমিজির প্রথম দিকে 7 নম্বর হাদিসটি খুঁজলে পাবেন। তিনি বলেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়াইন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণিমার চাঁদের রজনীতে দেখতে পেলাম। কিরকম দেখতে পেলাম? স্নিগ্ধ মনোরম চাঁদের আলোতে দেখতে পেলাম। ওয়া আলাইহি হুল্লাতু হামরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে লাল একটি চাদর ছিল, পরনে লুঙ্গি ছিল। ফাজাআলতু আনযুরু ইলাইহি ওয়া ইলাল কমারি, আমি একবার আমার চোখ চাঁদের দিকে নেই, আরেকবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই। ফালাহু ইনদি আহসানু মিনাল কমারি, আমার কাছে চাঁদের এত সৌন্দর্যের চাইতেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাকে অনেক গুণ বেশি সুন্দর মনে হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা অনেকে মনে করি শুধু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে সর্বসুন্দর মানুষ ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের মা আমাদের আয়েশা বলেন, ইউসুফ আলাইহিস সালামের থেকে অনেক বেশি সুন্দর ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বিহামদিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসতেন, তিনি যখন হাসতেন, এই হাদিসটি আছে বুখারী শরীফের মধ্যে, ইদা সুররা ইস্তানারা ওয়াজহুহু কাআন্নাহু কিতাতু কমরিন, 3304 নম্বর হাদিস, কিতাবের নাম বুখারী। ইদা সুররা ইস্তানারা ওয়াজহুহু কাআন্নাহু কিতাতু কমরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো আনন্দে আনন্দিত হতেন, চেহারা এত বেশি সুন্দর হইতো মনে হয় যেন শুধু চাঁদ দেখা যাচ্ছে, চেহারা নয়। সুবহানাল্লাহি বিহামদিহি।